নমস্কার বন্ধুরা, দু হাজার পাঁচ সালে একটা পপুলার হলিউড ফিল্ম রিলিজ হয়েছিল, the exorcism of Emily Rose. Horror film হলিউডে তো অনেক রিলিজ হয়েছিল, কিন্তু এই ফিল্মের একটা বিশেষত্ব ছিল। এই ফিল্মের পোস্টারটা দেখুন যে ঠিক কি লেখা ছিল, based on a true story, মানে একটা সত্য ঘটনার উপর ভিত্তি করে। ভিত্তি ছিল এনেলিস মিশেলের গল্পের ওপর। গোটা বিশ্বের ইতিহাসে এক্সরসিজমের একটা গুরুত্বপূর্ণ ঘটনা। এনেলিস মিশেলের জন্ম হয়েছিল উনিশশো বাহান্ন সালে ওয়েস্ট জার্মানিতে। যখন তার বয়স ছিল ষোলো বছর, হঠাৎ একদিন স্কুলে বেহুশ হয়ে পড়ে। তার বন্ধু বলে যে সে যখন বেহুশ হয়ে পড়েছিল তখন এক দু মিনিটের জন্য একটা ট্রান্স লাইক স্টেটের মধ্যে ছিল। সেই সন্ধ্যাবেলা সে যখন বাড়ি ফিরে আসে এবং ঘরে শোবার জন্য যায়, তো রাতে হঠাৎই তার ঘুমটা ভেঙে যায় আর সে বলতে থাকে যে তার শরীরের উপরে সে খুব বড় একটা ভার ফিল করছে এবং এটাও দেখা যায় যে বিছানায় সে রাতে প্রস্রাব করে দিয়েছে। কিন্তু তারপর বেশ কিছু সপ্তাহ মাস তার কিচ্ছু হয়নি। কিন্তু ঠিক এক বছর পর তার সাথে আরও একবার এই ঘটনা ঘটে আর তখনই এনালিসের বাবা মা ভাবেন যে এবার তাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া উচিত। The sun পেপারে লেখা হয়েছিল যে প্যারেন্টস যখন ডক্টরের কাছে যান তো তখন ডক্টর বা নিউরোলজিস্ট কেউই কোনো সমস্যা খুঁজে পাননি। কিন্তু তার আরও এক বছর পর উনিশশো সত্তরের ফেব্রুয়ারি মাসে এনালিসের টিউবারকিউলোসিস হয় এবং যার জন্য তাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। এইবার এনালিস যখন হসপিটাল বেডে শুয়ে আছে, সে বলে যে এই মুহূর্তে সে অদ্ভুত কিছু কালার দেখতে পাচ্ছে, কিছু শব্দ শুনতে পাচ্ছে। ডক্টর বলেন এটা টেম্পোরাল লোব এপিলেপসি, যার জন্য তার সিজার্স হচ্ছে। এমন নয় যে এটা খুব বিরল একটা রোগ, দুনিয়া জুড়ে পঞ্চাশ মিলিয়নের বেশি মানুষ এই রোগে আক্রান্ত। কিন্তু অ্যানালিসের কেস কিছুটা আলাদা ছিল। কিছুদিন বাদে অ্যানালিসের খুব ভয়ানক হ্যালুসিনেশন হতে থাকে। সে এমন কিছু জিনিস দেখতে থাকে যেটা অন্য কেউ দেখতে পাচ্ছে না, এমন কিছু আওয়াজ সে শুনতে পাচ্ছে যেটা অন্য কেউ পাচ্ছে না। তার মাথায় এমন কিছু আওয়াজ আসে যেটা বারবার বলতে থাকে যে সে অভিশপ্ত, আর এই কারণে সে খুব ডিপ্রেশনে চলে যায়। তবে এটা কিন্তু সবে শুরু। ক্যাথলিক খ্রিস্টান মানুষেরা এক ধরনের প্রেয়ার করে থাকেন হাঁটুর উপর ভর করে বসে। The Telegraph কাগজ রিপোর্ট করেছিল যে অ্যানালিস ছশো বার করে একদিনে এই প্রেয়ার করে যাচ্ছে। এর ফলে তার হাঁটুর লিগামেন্ট নষ্ট হয়ে যায়। তারপর সে একদিন টেবিলের নিচে লুকিয়ে পড়ে এবং টানা দুদিন সে কুকুরের মতো ক্ষুধার্ত ছিল। একবার সে একটা মাকড়সা পর্যন্ত খেয়ে ফেলেছিল, একবার একটা নোংরা কুণ্ডলী এবং আরেকবার তো পাখি পর্যন্ত খেয়ে ফেলেছিল। তার বাবা মারা তো বুঝতেই পারছিলেন না যে এটা কি হচ্ছে। ডক্টরের কাছে জবাব না পেয়ে তারা একজন বিশপের কাছে গেছিল এবং তারা বিশপকে বলেন যে অ্যানালিসের ভূত যেন তিনি তাড়িয়ে দেন। রিলিজিয়াস প্রসিজারের মাধ্যমে কারোর শরীরে প্রবেশ করা পাশবিক আত্মাকে বের করে ফেলার পদ্ধতিকে বলা হয় exorcism, ভারতে যাকে ঝাড়ফুঁক বলা হয়ে থাকে। এবং এমনটা বলা হয় যে অ্যানালিসের শরীরে ছজন শয়তান প্রবেশ করেছিল। জার্মান তানাশা অ্যাডলফ হিটলার, রোমান সম্রাট নিরো, জুডাস, যে জিসাসের একজন শিষ্য ছিল কিন্তু তাকে ধোঁকা দিয়েছিল। চতুর্থ জন কেইন, অ্যাডমের পুত্র, যে তার ভাইকে খুন করেছিল। পঞ্চম জন লুসিফার, খ্রিস্টিয়ান থিওলজিতে যে প্রধান শয়তান হিসাবে চিহ্নিত। আর ষষ্ঠ জন ভ্যালেন্টিন ফ্লাইশমান, পনেরো শতকে একজন জার্মান ক্যাথলিক প্রিস্ট, যাকে চার্চ থেকে বাইরে বের করে দেওয়া হয়েছিল। অভিযোগ ছিল তার মদ্যপানের অভ্যেস এবং একটি খুনের চার্জের ওপর ভিত্তি করে। অ্যানালিস মিশেলের ওপর যখনই exorcism করা হয়েছিল, ঠিক তখন নাকি তার ভেতরের শয়তান বলতে শুরু করেছিল। এর আসল অডিও ক্লিপ যখন exorcism করা হয়েছিল সেটা এখনো অনলাইনে অ্যাভেলেবল।
Ja, ich, ich will auch für die anderen Leute, damit die nicht in die Hölle kommen und so.
Nein, mir Klötze. Der Maul mir Klötze. Oh, und der will auch nicht. Die Ruhe. Ruhe gibt's nur da oben. Die, die müssen in eigenen Seminaren ausgebildet werden, die dürfen nicht auf die anderen. Ich hab ein Bruder schlagen. Die Grüße weißt du, Maria.
Anneliese মিশেলের এই ঘটনা গোটা বিশ্বে একটা আজব ঘটনা অবশ্যই, কিন্তু এটা একমাত্র নয়। দশ বছর আগে একজন আমেরিকান নাগরিক, যাকে হোটেলের ঘরে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়, যখন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং তার হুঁশ ফেরে, তখন তিনি আচমকাই সুইডিশ ভাষা বলতে শুরু করে দেন। যখন তার আইডি কার্ড চেক করা হয়, সমস্ত ডকুমেন্টস চেক করা হয়, দেখা যায় যে তার নাম হলো মাইকেল বোটরাইট। কিন্তু যখন তাকে নাম জিজ্ঞেস করা হয়, তিনি বলেন যে তার নাম ইয়োহান এক।
Bizarre medical mystery out of Palm Springs. Navy veteran wakes up one morning speaking only Swedish, no memory of his past.
একজন আমেরিকান নাগরিক হঠাৎ অজ্ঞান হবার পর কি করে সুইডিশ ভাষায় কথা বলতে শুরু করে দেন? অ্যানালিস মিশেল কি করে ওই শয়তানদের আওয়াজ নিজের মুখ দিয়ে বের করতে পারেন? তাহলে সত্যি কি কোনো শয়তানের আত্মা তার মধ্যে ঢুকে গেছিল? আসুন তাহলে এই রহস্যটা বুঝি একটা সায়েন্টিফিক পার্সপেক্টিভ থেকে আজকের এই ভিডিওতে। ইংরেজিতে বললে ডিমনিক possession, হিন্দিতে বললে বলা হয় কারোর শরীরে ভূত প্রেত প্রবেশ করে তাকে নিয়ন্ত্রণ করা। এই সব কিছুর পেছনের কারণ হলো মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারের নাম আপনি কোথাও না কোথাও নিশ্চয়ই শুনেছেন, আর না শুনলেও আপনি নিশ্চয়ই কোনো সিনেমায় দেখেছেন যেখানে এটা দেখানো হয়েছিল। Aparichit, Kartik calling Kartik, fight club বা সাইকো, এর নাম থেকেই বোঝা যাচ্ছে যে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার, যার মানে হলো একজন মানুষের মধ্যে অনেকগুলো পার্সোনালিটি। কিন্তু এটা হয় কি করে, এটা বুঝতে হলে এর নাম করাটা বন্ধ করতে হবে, কারণ এই মেন্টাল কন্ডিশনের এখন একটা অন্য নাম দেওয়া হয়েছে, ডিআইডি, ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার। আইডেন্টিটির মানে তো আপনি জানেনই, আইডেন্টিটি মানে আপনার পরিচয়, কিন্তু ডিসোসিয়েশন অফ আইডেন্টিটির মানেটা ঠিক কি?
বিখ্যাত লেখক নিদা ফজলি একবার বলেছিলেন, প্রতিটি ব্যক্তির মধ্যে আছে দশ থেকে কুড়ি জন ব্যক্তি, যাকে দেখতে চান একাধিকবার দেখুন। এই শায়রির একটা গভীর সাইকোলজিক্যাল মানে রয়েছে, কারণ প্রথমত তো আপনি ছিলেন সেই মানুষ যেটা আপনি অরিজিনালি, কিন্তু দ্বিতীয় হলো আপনি সেই মানুষ যেটা আপনি ভাবছেন যে আপনি তেমন। পার্থক্যটা বুঝছেন? ধরুন একজন ব্যক্তি খুব বোকা, কিন্তু তার মনে হচ্ছে যে সে একজন খুব চালাক এবং বুঝদার ব্যক্তি। সাইকোলজিতে এটা বোঝানোর জন্য একটা টার্ম ব্যবহার করা হয়, ডানিং ক্রুগার এফেক্ট। এই প্রভাব তখনই দেখা যায় যখন কোনো ব্যক্তি নিজের ক্ষমতাকে ওভার এস্টিমেট করে, যখন তার কাছে নলেজ এবং স্কিলের পাওয়ার কম থাকে তখন। বাংলায় এটার একটা প্রবচনও আছে, ফাঁকা কলসির আওয়াজ বেশি। কিন্তু বোকা হওয়া বা চালাক হওয়া এটা তো একটা অ্যাসপেক্ট মাত্র। এই ডিসোসিয়েশন অফ আইডেন্টিটি তখনই হয় যখন একজন ব্যক্তি মনে করেন যে সে মন থেকে বড়, কিন্তু আসলে সে স্বার্থপর। আবার এটা উল্টো হতে পারে, কোনো ব্যক্তি কোনো বিষয়ে খুব ভালো হতে পারে, কিন্তু সে ভাবে যে সে অতটা ভালো নয়। তাহলে নাম্বার ওয়ান, আপনি সেই মানুষ যেটা আপনি অরিজিনালি। নাম্বার টু, সেই মানুষ যাকে মনে হচ্ছে আপনি সেই। এটা হলো আপনার সেলফ ইমেজ। নাম্বার থ্রি হলো the concept of ideal self, সেই ব্যক্তি যেটা আপনি হতে চাইছেন। এটা পার্সন টু পার্সন ভ্যারি করতে থাকে, আর এটা আপনার সামাজিক অবস্থানে একটা বড় প্রভাব ফেলে, কারণ কিছু মানুষের কাছে তার আইডিয়াল সেলফ হতে পারে elvish yadav,
আরে এলভিস ভাইয়ের মুখের ওপর কেউ কিছু বলতে পারে নাকি? এলভিস ভাই,
কিন্তু ডক্টর দিব্যা বিকাশ কীর্তি তার ছেলেকে বলেন যে বাবা, অ্যাপার্টমেন্টে যে সিকিউরিটি গার্ড রয়েছেন তিনি আমাদের সুরক্ষা দিচ্ছেন, সে তোমার থেকে বড়, তাকে তোমার সম্মান করা উচিত। তাহলে তার ছেলের জন্য আইডিয়াল সেলফ কি থাকছে? হাম্বল এবং নলেজেবল হওয়া। আর এখানে যদি কোনো ব্যক্তির নাম্বার টু আর নাম্বার থ্রি চিনতে খুব বেশি ডিফারেন্স হয়, তাহলে তার কনফিডেন্স অনেকটাই কম হবে, লো সেলফ এস্টিম হবে। কিন্তু অন্য ক্ষেত্রে যদি কোনো ব্যক্তির নাম্বার টু আর নাম্বার থ্রি চিনতে খুব বেশি ডিফারেন্স না থাকে, তাহলে তার হাই সেলফ এস্টিম হবে, কনফিডেন্স ওপরে থাকবে। কারণ এই কথাটা শুধু একটা প্রশ্নে এসে আটকে যাবে যে আপনি নিজেকে কতটা ভালোবাসেন, কতটা অ্যাকসেপ্ট করেন। মানে আপনি কি ওই জব we মেটের গানের মতন,
तुम अपने आप को बहुत पसंद करती हो ना?
बहुत। मैं अपनी फेवरेट हूँ।
নাকি আপনি এমন একজন মানুষ যে নিজেকে পছন্দই করেন না?
আমি কেন নিজেকে এত ঘৃণা করি?
সেলফ ইমেজ, আইডিয়াল সেলফ এবং self esteem. Psychologist Carl Roger বলছেন যে আমাদের সেলফ কনসেপ্ট এই তিনটে অংশ নিয়ে তৈরি হয়, আর এই তিনটে অংশ আলাদা আলাদা বিষয়ের ওপর নির্ভর করে থাকে। আমাদের হ্যাবিট কেমন, আমাদের আশেপাশের পরিবেশ কেমন, এবং আমরা কোন জিনিসটা নিয়ে গর্ববোধ করি, আবার কোন জিনিসটা আমরা বিব্রত বোধ করি, আমাদের রিগ্রেটস কি আছে, আমাদের সিক্রেট কি আছে, কোন জিনিসে আমাদের ভয় লাগে, আমাদের ডিজায়ার ঠিক কি, আমাদের ফ্যান্টাসিজ কি। এমন হয়ে যায় যে কাউকে বাইরে থেকে দেখলে খুব খুশি মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে সেই মানুষটা খুব স্যাড এবং লোনলি ফিল করে। ঠিক যেমনটা কাইফি আজমি লিখেছেন, তুম ইতনা জো মুস্কুরা রহে হো, ক্যা গম হ্যায় জিসকো ছুপা রহে হো। হতে পারে বাইরে থেকে দেখতে একজন খুব রিলিজিয়াস, কিন্তু ভেতরে ভেতরে তিনি ভগবানকে বিশ্বাসই করেন না। এটাও হতে পারে যে কাউকে দেখে মনে হয় বাইরে থেকে যে সে অন্যের প্রতি খুব হাম্বল, অথচ সেই ব্যক্তি হয়তো ভেতরে ভেতরে তার বস কিংবা পরিবারের কাউকে নিয়ে খুব রাগ বা ফ্রাস্ট্রেশনে রয়েছে। বায়োলজিক্যালি এটাও হতে পারে যে কোনো ব্যক্তির শরীর একজন পুরুষের, কিন্তু ভেতরে ভেতরে সে মনে করে যে সে একজন মহিলা। আবার এটাও হতে পারে যে কারোর শরীর একজন মহিলার, কিন্তু সে ভেতর ভেতর ভাবে সে একজন পুরুষ। তো বন্ধুরা, আমি এটাই বলতে চাইছি যে আমাদের পরিচয় এবং আমাদের মস্তিষ্ক খুব জটিল একটা বিষয়। অনেকবার এটা হয়ে থাকে যে আমাদের আলাদা আলাদা পরিচয় আলাদা আলাদা পার্সোনালিটিতে ডিসোসিয়েট হয়ে যায়। এই আলাদা আলাদা পার্সোনালিটিকে অল্টার বলা হয়ে থাকে। একজন ব্যক্তির এই অল্টারের সংখ্যা দুটো, চারটে কিংবা পাঁচটা হতে পারে, এমনকি কুড়িটাও অল্টার হতে পারে। একটা বিখ্যাত কেস রয়েছে কিম নোবেলের, যার একশোটার বেশি পার্সোনালিটিস রয়েছে। প্রত্যেকের আলাদা নাম, আলাদা বয়স, আলাদা জেন্ডার আইডেন্টিটি, আলাদা টেম্পারামেন্ট, আলাদা বডি ল্যাঙ্গুয়েজ, এমনকি মস্তিষ্কের মধ্যে আলাদা আলাদা মেমোরিজ। যে কোনো সময় যে কোনো জায়গায় কিছু সাধারণ ব্যক্তির মধ্যে আলাদা আলাদা পার্সোনালিটিস দেখা যায়। যেমন কিছু মানুষ আছেন, তারা যখন তাদের বন্ধুদের সাথে সময় কাটান, তাদের বিহেভিয়ার এবং বডি ল্যাঙ্গুয়েজ কিছুটা আলাদা হয়ে যায় যখন তারা তাদের প্যারেন্টসের সঙ্গে সময় কাটায় তার থেকে। কথা বলার ধরন, ইমোশনাল টলারেন্স সবকিছু বদলে যায় যে আমি কার সাথে কথা বলছি। কিন্তু এই ডিআইডি অসুখে এই বিষয়টা একটা এক্সট্রিম লেভেলে পৌঁছে যায়। শুধু আপনার বডি ল্যাঙ্গুয়েজ বা বিহেভিয়ারই নয়, এমনকি আপনার নামও বদলে যায়, আপনার বয়সও বদলে যায়। কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা মেমোরি তৈরি হতে থাকে তার মাথায়। মানে বিষয়টা এমন হয় যে সে তার মাথাকে আলাদা আলাদা কম্পার্টমেন্টে ভাগ করছে। এই সমস্ত কেসে একটা মেন পার্সোনালিটি অবশ্যই থাকে, যেটা ম্যাক্সিমাম পার্সেন্টেজ অফ টাইম সেই লোকেদের মধ্যে দেখা যায়, যাকে হোস্ট আইডেন্টিটি বা প্রাইমারি আইডেন্টিটি বলা হয়ে থাকে। সাধারণত এটা সেই পার্সোনালিটি যে নাম নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন, কিন্তু কিছু কেসে আপনার একটা অল্টার হোস্ট পার্সোনালিটি তৈরি হতে পারে, যেমনটা কিম নোবেলের কেসে। ওনার একটা অল্টার পেট্রিশিয়া তার প্রাইমারি হোস্ট আইডেন্টিটি হয়ে গেছে। কিম নোবেলের চোদ্দ বছরের একটি মেয়ে রয়েছে। যখন সে মা হিসাবে তার মেয়ের খেয়াল রাখে, তখন সে নিজেকে কিম ভাবে না, সে নিজেকে পেট্রিশিয়া হিসাবে দেখে। কিম আর পেট্রিশিয়া বাদে তার অন্য আইডেন্টিটিও আছে, যেমন কি জিউডি, জুলি, এবি, ডন, কেন, বনি এবং হেলি। দু হাজার সতেরোয় একটা হলিউড ফিল্ম এসেছিল স্প্লিট নামে, যাতে এই বিষয়টা দেখানো হয়েছিল। কিম আর তার মেয়ে যখন ওপরা উইনফ্রি শোতে গেছিল, সেখানে দুবার শুটিং হয়েছিল। একবার যখন তারা বাড়িতে ছিল, তখন কিমের পার্সোনালিটি ছিল পেট্রিশিয়ার মতো, কিন্তু তিনি যখন শোতে এলেন তখন তার পার্সোনালিটি হয়ে গেল পনেরো বছরের জুলির। বিষয়টা খুব ভয়ের নয়, কারণ এটা ওই সিনেমার মতো হয় না যে পার্সোনালিটি হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল কিংবা ড্রামাটিক্যালি সবকিছু বদলে গেল।
Can you tell me about yourself? How old are you?
I'm twelve.
ইনফ্যাক্ট বেশিরভাগ সময় লোকেরা যদি না জানে তাহলে তারা নোটিসই করতে পারবে না। একটা জিনিস এখানে খুব ইন্টারেস্টিং যেটা দেখা যায় যে যখন পার্সোনালিটি বদলে যায়, অন্য পার্সোনালিটিতে যে জিনিস করেছে সেটা তার মনেই থাকে না। তার দৈনন্দিন জীবনে বেশিরভাগ সময় সে চাবি কোথায় রেখেছে ভুলে যায়। কখনো সে পিৎজার অর্ডার দিয়ে দিয়েছে কিন্তু তার মনেই নেই যে সে পিৎজার ডেলিভারি অর্ডার প্লেস করেছে। কখনো আবার তার গাড়ি তার বাড়ি থেকে অনেক দূরে পার্ক করতে দেখা গিয়ে থাকতে পারে। একদিন একটা খুব ডিস্টার্বিং বিষয় হয়েছিল যে গাড়ি চালাতে চালাতে তার পার্সোনালিটি সুইচ হয়ে গিয়েছিল। পনেরো বছরের জুলির পার্সোনালিটি এসে গেছিল সেই সময়, আর ফলত একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। এমন একজন ব্যক্তি যিনি ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার সাফার করছেন, অথচ তিনি নিজেই জানেন না যে এই রোগে তিনি আক্রান্ত। তিনি শুধু এটা দেখতে পান যে হঠাৎ করে তার মেমোরি লস হচ্ছে এবং সময়ের ধারণাটা বুঝতে পারছেন না। তিনি বুঝতে পারছেন না যে কিছু ঘন্টা আগে তিনি কোথায় ছিলেন যখন তার অন্য পার্সোনালিটি ছিল। কিমকে যখন বলা হয়েছিল যে ও DID disorder suffer করছে, তখন তার পেট্রিশিয়া বা অন্য পার্সোনালিটিজ সেইটাকে মানতে কিছুতেই দেয় না। তিনি মনে করেন এটা কি অদ্ভুত জিনিস, এটা কিছুতেই হতে পারে না। ছ বছর ধরে থেরাপি করতে হয়েছিল তাকে, তারপর গিয়ে তিনি অ্যাকসেপ্ট করেছিলেন যে এরকম কিছু হয়েছে। একবার যখন তিনি বিষয়টা বুঝতে পারেন তখন ধীরে ধীরে পাজলের টুকরোগুলো জুড়তে থাকলো, আর তিনি বুঝতে পারলেন যে কেন তিনি বারবার টাইম লুজ করতে থাকছিলেন, কেন মাঝে মাঝে মেমোরি গ্যাপ ফিল করতে পারছিলেন। সাইকোথেরাপির সাহায্যে ধীরে ধীরে পেট্রিশিয়া তার অবস্থাটা বুঝতে পারে। কিন্তু এটার সলিউশনটা ঠিক কি? এর সলিউশনটা হলো ডিসোসিয়েশনের ঠিক অপোজিট, রিইন্টিগ্রেশন। আলাদা আলাদা অল্টারগুলোর মধ্যে কমিউনিকেশন করার চেষ্টা করা হয় যাতে সমস্ত আইডেন্টিটি একসাথে মিশে একসাথে জুড়ে গিয়ে একটা আইডেন্টিটি তৈরি হয়। যে সময় এই আর্টিকেলটা লেখা হয় সেই সময় দাঁড়িয়ে তার আইডেন্টিটি ফুললি ইন্টিগ্রেট তখনও হয়নি। প্রত্যেক দিন তিন থেকে চারটে সুইচেস তিনি দেখতে পেতেন, কিন্তু ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পেরেছিলেন যে ট্রিগার কোনটা যার জন্য তার পার্সোনালিটি সুইচ করছে। ঠিক যেমন যখন খাবার সার্ভ করা হতো তখন জুডির পার্সোনালিটি বেরিয়ে আসতো, যখন তিনি স্নানে যেতেন স্পিরিট অফ ওয়াটারের পার্সোনালিটি তখন তার শরীরের মধ্যে চলে আসতো। এই বিষয়গুলো বুঝতে পেরে তিনি আস্তে আস্তে তার DID সিস্টেমকে ম্যানেজ করতে শুরু করলেন। কিন্তু অন্যদিকে অ্যানালিস মিশেল, যার কথা আমি ভিডিওর শুরুতেই বলেছি আপনাদের, সে কিন্তু এতটা ভাগ্যবান ছিল না। তার উপর দশ মাসে সাতষট্টিটা exorcism করা হয়েছিল আর তারপর তার মৃত্যু হয়েছিল। তার মৃত্যুর পেছনে কারণ কি ছিল? কেউ কেউ বলেন যে শয়তান এবং ব্যাড স্পিরিটস নেগেটিভ এনার্জির ফরমেশন করে থাকে, কিন্তু এর সলিউশনের জন্য সবসময় পজিটিভ এনার্জির কথা বলা হয়। উল্টে এখানে বলা হয়ে থাকে যে ইউনিভার্সের পজিটিভ এনার্জি কিভাবে আপনি সংগ্রহ করবেন আর নেগেটিভ এনার্জির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন। এটা অনেকটা ল অফ অ্যাট্রাকশনের আইডিয়ার মতো, যার কথা দি সিক্রেট বইতে লেখা রয়েছে, অ্যালকেমিস্ট বইতেও লেখা রয়েছে, এমনকি ওম শান্তি ওম একটা ডায়লগও আছে।
আচ্ছা, এই কথায় কি কোনো সত্যতা আছে? আপনাদের মধ্যে অনেকেই আমাকে এই টপিকে কথা বলতে বলেছেন, এই জন্য আমি আপনাদের সামনে পেশ করতে চাই dhruv rathee একাডেমির এই E-book the power of universe. এই বইয়ের রিসার্চার এবং আমার বন্ধু বিজেতা দাহিয়া এই বই লিখেছেন ল অফ অ্যাট্রাকশন, অরা এবং অন্যান্য মিস্ট্রিজ নিয়ে। এই বইয়ের মুখবন্ধ আমি লিখেছি এবং আমার মতে এই বই ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই বই থেকে আপনি যা শিখবেন সেটা জীবনের প্রাপ্তি। হয়তো এটাই প্রথম বই যেখানে ফিলোসফি, স্পিরিচুয়ালিটি এবং সেলফ হেল্পের রেশনাল এবং সায়েন্টিফিক মাইন্ডসেটের মাধ্যমে বোঝানো হয়েছে। আপনার যদি এই টপিকে ইন্টারেস্ট থাকে তো আমি বলবো অবশ্যই বইটা পড়ুন। মাত্র সত্তর পাতার বই, দেড় থেকে দু ঘন্টা লাগবে হয়তো পড়তে আপনার এই বইটা। এবং বইটার দামও ভীষণ অ্যাফোর্ডেবল, মাত্র উনষাট টাকায় বইটা আপনি কিনতে পারেন। এর জন্য আপনি কিউআর কোড স্ক্যান করতে পারেন বা এর লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এটা হিন্দি এবং ইংরেজি দুটো ভাষাতেই রয়েছে, পাওয়ার অফ ইউনিভার্স এবং ব্রহ্মাণ্ড কি শক্তি। এবার টপিকে আবার ফিরে আসি, এবং অ্যানালিসের মৃত্যু কিন্তু কোনো শয়তান বা নেগেটিভ এনার্জির জন্য হয়নি। তার মৃত্যু হয়েছিল স্টারভেশন এবং অ্যাকিউট ডিহাইড্রেশনের জন্য, অর্থাৎ খাদ্য এবং পানীয়র অভাবের জন্য। তার ওজন এতটাই কমে গেছিল যে ওজন কমে হয়েছিল বত্রিশ কেজি। তার মৃত্যুর খবর যখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে তো তখন এটা ন্যাশনাল স্ক্যান্ডাল হয়ে যায়। ল এজেন্সিজ এখানে ইনভলভ হয়ে যায়। তারা দেখেন যে অ্যানালিসকে অ্যাকচুয়ালি সাইক্রিয়াটিক কেয়ার সেন্টারে রাখা হয় তার ষোলো বছর বয়সের পর থেকে। যে ফিজিশিয়ান তাকে দেখতেন তিনি বলেছিলেন মেডিকেশন এবং থেরাপি নেওয়ার পর সে পজিটিভ রেসপন্স করত। তিনি আরও বলেছিলেন যে অ্যানালিসের অ্যাকচুয়ালি তিনটে মেন্টাল ইলনেস ছিল। প্রথম টেম্পোরাল লোব এপিলেপসি, যার বিষয়ে আমি প্রথমেই আপনাদের বলেছি। দ্বিতীয় অ্যানোরেক্সিয়া নার্ভোসা, এটা এমন একটা মানসিক অসুস্থতা যে লোকেরা তার ওজন নিয়ে একটা ডিস্টর্টেড পারসেপশনে থাকে। একজন সুস্থ মানুষের মনে হয় যে সে ওয়েট গেইন করছে, সে মোটা হয়ে যাচ্ছে, কিন্তু আসলে সে স্বাস্থ্যবান হচ্ছে। আর এর জন্য সে খাওয়া কমিয়ে দিতে থাকে, ক্রমশ কমিয়ে দিতে থাকে, আর ধীরে ধীরে সে অ্যাবনর্মালি বডি ওয়েটে পৌঁছে যায়। আর তাদের তৃতীয় অসুখ হলো হাইপার রিলিজিয়াস পার্সোনালিটি ডিসঅর্ডার, এমন একটা কন্ডিশন যেখানে একজন মানুষের রিলিজিয়াস বিলিফ এতটাই গভীর থেকে গভীরতর হয়ে যায় যে সে তখন মিস্টিক্যাল এক্সপেরিয়েন্স করতে শুরু করে। তিনি স্পিরিচুয়ালিটিকে নিয়ে ডিলিউশন করতে থাকেন। এই সমস্ত মানুষেরা অপবিত্র জিনিসকে নিয়ে অবসেসড হতে থাকেন। তাদের যে চিন্তা ভাবনা সেটা শুধু এদিকেই থাকে যে তারা কোনো ভুল করছে না তো, তারা কোনো পাপ করছে না তো। এর পেছনে থাকা কারণটা অ্যানালিসের বাবা মা বলেছিলেন, যারা অনেক বেশি রিলিজিয়াস ছিলেন। অ্যানালিস বড়ই হয়ে উঠেছিল একটা এক্সট্রিম রিলিজিয়াস পরিবেশে। ফলত অ্যানালিসের মনে ভাবনা আসে যে তার মধ্যে শয়তান বাস করছে, আর সে সেই শয়তানদের কখনো হিটলার বলছে, কখনো জুদাস, কখনো লুসিফার। এই কথাটা ভীষণই সত্য যদি এখানে কোনো হিন্দু, মুসলিম বা ইহুদিরা থাকতেন এবং যারা এই সেম প্রবলেম সাফার করছে, এই সমস্ত নাম তাদের মাথায় কিন্তু আসতো না। লুসিফার, জুদাস এবং কেনের নাম অ্যানালিস জানতে পেরেছিল কারণ তার ছোটবেলায় সেগুলো তাদেরকে পড়ানো হয়েছিল।
উডসবার্গ ইউনিভার্সিটির এক প্রফেসর বলেছিলেন, এই সমস্ত জিনিস অ্যাডপ্ট করার জন্য অ্যানালিস ভীষণ বড় রকমের সাইকিক ডিস্টারবেন্স ফেস করত। ডিস্ট্রিক্ট অ্যাটর্নি বলেছিলেন যে যদি সঠিক সময়ে তাকে মেডিকেল অ্যাসিস্ট্যান্স দেওয়া যেত তাহলে তার মৃত্যু আটকানো যেত। আর এই জন্যেই তার বাবা মা এবং দুজন রোমান ক্যাথলিক প্রিস্টের বিরুদ্ধে চার্জেস ফাইল করা হয়েছিল যারা তার উপর exorcism করেছিল। এই চারজন লোককে নেগলিজেন্ট হোমিসাইড হিসাবে কনভিক্ট করা হয়েছিল। তো একটা প্রশ্ন আপনার মনে আসতেই পারে যে আমাদের অনেকের মধ্যেই irrational thoughts, internal conflicts, regret এবং আলাদা আলাদা জিনিসের প্রতি ভয়, রিপ্রেসড ডিজায়ার এবং কুসংস্কার এগুলো দেখাই যায়, কিন্তু আমাদের মধ্যে সবার ডিআইডি হয় না। এটা কেন হয়? কি তফাৎ রয়েছে যাদের এই অসুখ হচ্ছে আর যারা বাকি সব লক্ষণ থাকা সত্ত্বেও এই রোগে আক্রান্ত হচ্ছেন না? এই ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডারের পিছনে সত্যিকারের কারণটা কি? ইউএস, কানাডা এবং ইউরোপে ডিআইডিতে আক্রান্ত ব্যক্তিদের যখন ডেটা কম্পাইল করা হয়েছিল তখন দেখা গেছিল যে প্রায় নব্বই শতাংশ কেসে যারা এই রোগে আক্রান্ত হয়েছেন তাদের ছোটবেলায় কখনো না কখনো কোনো না কোনোভাবে তাদের বিরুদ্ধে অ্যাবিউজের ঘটনা ঘটেছিল। এই অ্যাবিউজ শারীরিকভাবে, মানসিকভাবে এবং সেক্সুয়ালি হতে পারে, বারবার হতে পারে কিংবা কোনো একটা সময় একবার হয়েছিল এরকমও হতে পারে। কিন্তু এই অ্যাবিউজের কারণে ভয় এসে যায়, আপনার মধ্যে একটা মানসিক আঘাত তৈরি হয়, আর এই ট্রমার কারণে আপনার মস্তিষ্ক ডিসোসিয়েট করতে থাকে। শুনলে কিছুটা অদ্ভুত লাগলেও ব্যাপারটা কিন্তু সত্যি। ডিসোসিয়েশন একটা কোপিং মেকানিজম আমাদের শরীরের, যে আঘাত আপনি এখানে পেয়েছিলেন সেটাকে কোনোভাবে ওভারকাম করার জন্য আপনার মস্তিষ্ক আলাদা আলাদা পার্সোনালিটিতে ভাগ হয়ে যায়। অবভিয়াসলি এই ওভারকাম করার বিষয়টা কোনো সেফ পদ্ধতি নয়, এটা একটা সিরিয়াস মেন্টাল ইলনেস। এর জন্য মানুষেরা স্ট্রেস, অ্যাংজাইটি এবং সিভিয়ার ডিপ্রেশনে চলে যায়। এর জন্য লোকেরা ড্রাগ বা অ্যালকোহলের নেশাতে অবধি চলে যায়। আর কিছু কেসে হয় নিজের ওপর কিংবা দ্বিতীয় ব্যক্তির ওপর আক্রোশ বেড়ে যায়। শৈশবকালে যে ট্রমাটিক ইভেন্ট তার সাথে ঘটেছিল সেটা বেশিরভাগ ক্ষেত্রে তার আনকনসিয়াস মাইন্ডে চলে যায়, আর অনেক ক্ষেত্রে তার মনেই থাকে না যে তার সঙ্গে ঠিক কি হয়েছিল। এর ট্রিটমেন্টের পদ্ধতি শুনলে আপনি একটু অবাক হবেন, কিন্তু সাইকোথেরাপিতে যখন এটা ট্রিটমেন্ট করা হয় তো তখন থেরাপিস্ট যে থাকে তিনি চেষ্টা করেন আপনাকে সেই ট্রমাটিক ইভেন্টটা মনে করিয়ে দেবার, কারণ যদি সেই হারিয়ে যাওয়া আইডেন্টিটিকে আবার ফিরিয়ে আনা যায়, একজন ব্যক্তির একটাই পরিচয় তৈরি করতে হয়, তাহলে যা তার সাথে হয়েছিল সেই ট্রমাটিক ইভেন্টের অ্যাকসেপ্টেন্স এবং ফরগিভনেস খুব জরুরি। এর সলিউশন লুকিয়ে আছে তার ফেলে আসা সময়কে মনে করে স্বীকার করাতে। আর এই ডিসোসিয়েশন এমন একটা কেস যা সিভিয়ার কেসে ডিআইডির অসুস্থতা এনে দেয়, কিন্তু এর মাইল্ড কেস অনেক লোকের মধ্যে কিন্তু দেখা যায়, যেমনটা আমি ভিডিওর প্রথমে দেখিয়ে দিয়েছি। এই ভিডিও দেখার পর কোনো না কোনো ব্যক্তির কিন্তু তার গোটা জীবনের কোনো না কোনো ডিসোসিয়েটিভ ইভেন্টের কথা অবশ্যই মনে পড়বে। কিছু স্টাডিজ এটা বলে যে সেভেন্টি ফোর পার্সেন্ট মানুষ একটা ডিসোসিয়েটিভ এপিসোড কখনো না কখনো এক্সপেরিয়েন্স করেছেন। আমেরিকায় করা কিছু স্টাডি বলছে যে এর সংখ্যা প্রায় ফিফটি পার্সেন্ট, একটা খুব বড় নাম্বার, মানে বিশ্বের অর্ধেক মানুষ কখনো না কখনো এটা এক্সপেরিয়েন্স করেছেন। তবে এটা কনফিউশনের কোনো ব্যাপার নয়, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মতো কোনো বিষয় নয় যে এটা হবে আর এটা হবে না। এটা একটা স্পেকট্রাম। যেমন ডেমোক্রেসি আর ডিক্টেটরশিপ একটা স্পেকট্রাম, ঠিক তেমনই ডিসোসিয়েশনের একটা স্পেকট্রাম আছে। মডারেট বা মাইল্ড অনেক সংখ্যায় এই কেস থাকতে পারে, কিন্তু শুধু এক্সট্রিম কেসের ক্ষেত্রে এই ডিআইডি অসুখে আক্রান্ত হয়। মাইল্ড কেসের উদাহরণ যাকে বলা হয় ডিসোসিয়েটিভ অ্যামনেসিয়া। এটা আপনি কোনো না কোনো সিনেমাতে শুনেই থাকবেন যে তারপর কি হয়েছে সেটা আমার মনেই নেই। কোনো ব্যক্তি যখন ট্রমাটিক এপিসোডের মধ্যে দিয়ে যায়, তো তখন সে তার মাথায় সে সময়ের সাথে ওই এপিসোডকে ডিসোসিয়েট করে ফেলে, সেই বিষয়ে বেশ কিছু ডিটেলস ভুলে যায় সে। এই ধরনের ডিসোসিয়েশনকে বলা হয় ডিসোসিয়েটিভ অ্যামনেজিয়া। এছাড়াও হতে পারে ডিসোসিয়েটিভ ফিউগ। এর একটা উদাহরণ আমি ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম, মাইকেল বোট রাইটের কাহিনী। একজন আমেরিকান ব্যক্তি অজ্ঞান হবার পর হঠাৎ করে সুইডিশ ভাষা বলতে শুরু করে। জানেন এটা কেন হয়? এর খুব সহজ একটা কারণ হলো যে তিনি অনেকটা সময় তার জীবনে সুইডেনে ছিলেন। সুইডিশ পাবলিক রিপোর্টে দেখা যায় যে বোট রাইট উনিশশো একাশি থেকে দু হাজার তিন সালের মধ্যে অনেক সময় সুইডেনে ছিলেন। কিছু সুইডিশ মানুষকে জিজ্ঞাসা করার পর তারা বলেছিলেন তারা এমন একজন আমেরিকানকে চেনেন যার মেডিভাল হিস্ট্রির উপর খুব ইন্টারেস্ট ছিল। তার কিছু ফটো পাওয়া যায় যে যখন ছোটবেলায় সে সুইডেন গিয়েছিল তখন। কিন্তু সুইডেনে এত বছর থাকার পর তিনি জাপান চলে যান, যেখানে তার বিয়ে হয়, তার সন্তান হয়। তারপর তিনি চায়না চলে যান এবং সেখানে ইংরেজি পড়ান। আর এরপর তিনি ক্যালিফোর্নিয়া চলে যান। ডক্টরেরা বলেন তার ডিসোসিয়েটিভ ফিউগ স্টেট চলছে, যেখানে লোকেরা তাদের পাস্ট ইভেন্ট নিয়ে কনফিউজড হয়ে যায়। এখানেও ট্রিগার কিন্তু কোনো না কোনো ট্রমাই হয়ে থাকে। বোটরাইটের একজন পুত্র এবং দুজন স্ত্রী ছিলেন, কিন্তু বোটরাইটকে যখন জিজ্ঞাসা করা হয় তিনি এদের কারোর ব্যাপারেই বলতে পারেন না। লিঙ্কন পার্ক ব্যান্ডের একটা গান আছে নাম্ব, একটা লাইন হলো I have become so numb I can't feel you there. কিছু লোকের অনেক সময় এমন একটা ফিলিং হয় যে তার অ্যাকশন, থট এবং ফিলিংস থেকে কমপ্লিটলি সে ডিটাচড, সে নিজেকে নিজেই আউটসাইডার হিসেবে দেখে। এই ধরনের ডিসোসিয়েশনকে ডিপার্সোনালাইজেশন বলা হয়ে থাকে। এখান থেকেই মিলেমিশে একটা ডিসোসিয়েশন হয় যেটা ডিরিয়েলাইজেশন, যেখানে লোকে ভাবতে থাকে যে তার আশেপাশের দুনিয়া এবং লোকজন ভীষণই আনরিয়াল, সবকিছুই একটা স্বপ্নের মতো লাগে। সময় তাদের কাছে খুব ধীরে চলে, নয়তো খুব দ্রুত চলতে থাকে। এই সবকিছুই খুব সিরিয়াস মেন্টাল হেলথ ইস্যু। কিন্তু দুর্ভাগ্যবশত বেশ কিছু সিনেমায় হয় এগুলোকে খুব ভয়ের মতো করে দেখানো হয়েছে বা খুব ইনসেন্সিটিভ ভাবে দেখানো হয়েছে। ভুল ভুলাইয়া সিনেমায় রাজপাল যাদবের একটা চরিত্র আছে, ছোটা পণ্ডিত। ইনি মানসিক অসুস্থতায় আক্রান্ত, আর ফিল্মে এটাকে ব্যবহার করা হয়েছে শুধু কমিক রিলিফের জন্য। ফিল্মের শেষে একটা সোকল্ড সাইক্রিয়াটিস্ট তার ট্রিটমেন্ট করে তাকে একটা থাপ্পড় মেরে।
এমনকি বিদ্যা বালানের যে ক্যারেক্টার অবনী চতুর্বেদী, সেখানেও সাইকিয়াট্রিস্ট একটা অদ্ভুতভাবে তার ট্রিটমেন্ট করছেন, এটা দেখা যায়, যেটা রিয়েল লাইফে কখনো কোনো থেরাপিস্ট করে থাকেন না। আবার এমন কিছু সিনেমা আছে যেখানে ডিআইডির পেশেন্টদের খুব ভায়োলেন্ট হিসাবে দেখিয়েছে, যেমন aparichit বা হলো আলফ্রেড হিচকের লেজেন্ডারি ফিল্ম সাইকো। এখানে একদমই ভয়ঙ্কর একটা মানুষকে দেখানো হয়েছে। এই অসুস্থতাকে দেখানো হয়েছে এন্টারটেনমেন্টের জন্য। কিংস কলেজ লন্ডনের ডক্টর সিমন রেন্ডার্স বলছেন যে এখানে প্রথম থেকেই সমাজে এই অসুস্থতাকে নিয়ে একটা স্টিগমা আছে। সেখানে ডিআইডি পেশেন্টদের হিংসাত্মক এবং বিপজ্জনক মানুষ হিসাবে দেখিয়ে সমস্যা আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই ডিআইডি পেশেন্ট তারা ভায়োলেন্ট হন না। দু হাজার সতেরোর একটা রিসার্চও কিন্তু এই কথাই বলেছিল। একটা সিনেমা যেখানে ডিআইডি পেশেন্টদের খুব সেন্সিটিভ ভাবে দেখানো হয়েছিল, সেটা হলো কার্তিক কলিং কার্তিক। ফরহান আখতার এবং দীপিকা পাডুকোনের এই ফিল্ম অবশ্যই আপনাকে মনে করিয়ে দেবে। এটা ছাড়াও হরিয়ানার একটা ওয়েব সিরিজ ওপরি পারাই, যেখানে একজন সাইকোথেরাপিস্টের থেরাপিকে খুব ভালো করে পোর্ট্রে করা হয়েছে যে কিভাবে একজন সাইকোথেরাপিস্ট তার পেশেন্টের আশেপাশে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে সেফটি, কনফিডেন্সিয়ালিটি এবং ট্রাস্টের। এখানে রিয়েল লাইফ টেকনিকও দেখানো হয়েছে, যেমন গাইডেড ইমেজারি এবং ব্যান্ডলার হ্যান্ডশেক, যেটা হিপনোথেরাপিতে ব্যবহার করা হয়ে থাকে। এই ভিডিও দেখার পর আমার বিশ্বাস যে এই অসুস্থতা নিয়ে আপনি ভালো করে বুঝতে পেরেছেন। আপনি বুঝেছেন যে কারোর মেন্টাল ইলনেস নিয়ে কোনো স্টিগমা ক্রিয়েট করা উচিত নয়। কারো হার্টে যদি কোনো প্রবলেম হয় সে কার্ডিওলজিস্টের কাছে যায়, আর কারো যদি কোনো মেন্টাল ইস্যু থাকে তাহলে তাকে থেরাপিস্টের কাছে যেতে হবে। এটা কিন্তু ইগোর বিষয় নয়। জীবনে যদি কোনো ব্যক্তি খুব ডিপ্রেশন, স্ট্রেস এবং অ্যাংজাইটির মধ্যে থাকে বা ইরিটেবিলিটির মধ্যে থাকে, তাহলে অবশ্যই তার পেছনে কোনো কারণ আছে, কোনো না কোনো অসুস্থতা আছে। এর জন্য সবচেয়ে ভালো আইডিয়া হলো একজন সাইকোথেরাপিস্টের সাথে কনসাল্ট করা। আর আপনি যদি আপনার জীবনে ভাবেন যে ভূত, প্রেত, শয়তান এরম বিষয় এক্সিস্ট করে, তাহলে একটু চোখটা খুলুন। আমরা আজ দু হাজার চব্বিশে আছি। The power of universe ই বুকের ডাউনলোডের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে রয়েছে, বা এই কিউআর কোড আপনি স্ক্যান করতে পারেন। আর আপনি আমার কথায় যদি এখনো কনভিন্স না হন তাহলে এই ভিডিওতে গিয়ে দেখতে পারেন যেখানে আমি ভূত নিয়ে কথা বলেছি। আচ্ছা, ভূত আসলে সত্যিই কি এক্সিস্ট করে? এর সত্যিটা কি? হ্যাঁ, এখানে ক্লিক করে দেখতে পারেন। অনেক অনেক ধন্যবাদ।